হার্ট হার্ট হচ্ছে মানবদেহের একটা খুবই গুরুত্বপূর্ণ বা ভাইটাল একটা অর্গান। হুটহাট করে দেখবেন আপনার ফ্যামিলিতে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, হুটহাট করে কম বয়সের ছেলেমেয়েরা হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে যাচ্ছে, মৃত্যুর কোলে ঢলে পড়ছে। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে আজকে আমি আপনাদেরকে পাঁচটি খাবারের কথা শেয়ার করব। এই পাঁচটি খাবার মূলত আমাদের হার্ট অ্যাটাক করার জন্য অনেক বেশি সাহায্য করে। তাহলে এই পাঁচটি খাবার আমাদের অবশ্যই জানা দরকার, কারণ হচ্ছে এই পাঁচটি খাবার যদি আমরা জেনে রাখি তাহলে ভবিষ্যতে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে নিজে এবং অন্যকে বাঁচানোর সহায়তা আমরা করতে পারবো। হার্ট অ্যাটাক করে এরকম পাঁচটি খাবারের মধ্যে প্রথম খাবার হচ্ছে মাছের মাথা এবং ডিম। খুবই সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগে এই দুইটা জিনিস। মাছের মাথা এবং মাছের ডিম আমরা খেতে খুবই ভালোবাসি, কিন্তু মাছের মাথা এবং মাছের ডিমে যে পরিমাণে এলডিএল এবং ট্রাইগ্লিসারিন রয়েছে সেটা আমরা হয়তো কল্পনা করতে পারি না, যেটা আমাদের হার্টের কোলেস্টেরল লেভেলকে অনেক বেশি বৃদ্ধি করে দেয়, হার্টের চর্বি জমায়, হার্টে ব্লক করে, একসময় দেখা যায় যে হুটহাট করে হার্ট অ্যাটাক বা এমআই হয়ে আমরা মৃত্যুর কোলে ডলে পড়ি। তাহলে অবশ্যই এই খাবারটার দিকে খুবই সতর্ক থাকতে হবে, যেন মাছের মাথা এবং মাছের ডিম খুব কম পরিমাণে আমরা খেয়ে থাকি। দ্বিতীয় খাবারটা বা দ্বিতীয় যে মাছটা রয়েছে সেটা খুবই সুস্বাদু এবং চমৎকার একটা মাছ, চিংড়ি মাছ। আমরা খুব আদর করে যত্ন সহকারে পেট ভরে সেটা খেয়ে থাকি, কিন্তু আপনি কি জানেন একটা চিংড়ি মাছে কতটুক পরিমাণ কোলেস্টেরল রয়েছে? সেই কোলেস্টেরল আপনাকে প্রতিনিয়ত কত পরিমাণ ক্ষতি করছে। একটা চিংড়ি মাছে একশো নব্বই গ্রাম পর্যন্ত কোলেস্টেরল থাকে, যেটা আমাদের রক্তে চর্বি জমাতে অনেক বেশি সাহায্য করে, অনেক বেশি ব্রড করে দেয়। এর পাশাপাশি হচ্ছে এই ব্রড বা এই কোলেস্টেরলটা একসময় আমাদের যে লিপিড প্রোফাইলের মাত্রা অনেক বেশি বাড়িয়ে দেয়, হুটহাট করে দেখা যায় যে হার্ট অ্যাটাক হয়ে যায়। তিন নম্বর যে খাবারের কথাটা বলবো সেটা হচ্ছে ঘি, মাখন, পনির এবং ডালটা। আমি আবারও বলছি, ঘি, মাখন, পনির এবং ডালডা, এই চারটা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। প্রতিনিয়ত এই চারটি খাবার যদি আপনি খেয়ে যান তাহলে প্রতিনিয়ত আপনার রক্তে কোলেস্টেরল লেভেলটাকে বৃদ্ধি করতে থাকবে, একসময় আপনি দ্রুত বা অল্প বয়সে হার্ট অ্যাটাকের রোগী হয়ে যাবেন। চার নম্বর যে খাবারটার কথা বলবো সেটা খুবই সুস্বাদু, আমরা সবসময় খাওয়ার জন্য অনেক বেশি আকুল ব্যাকুল করি, যেমন মাংস। মাংসর ক্ষেত্রে আমরা কলেজা, হাড়ের মজ্জা এবং মাথার যে মগজ রয়েছে, এই তিনটা খাবার আমরা অনেক বেশি পছন্দ করি, আমরা খেয়ে থাকি। কিন্তু এই তিনটা খাবার খুবই ক্ষতি করে একজন হার্ট অ্যাটাক রোগীর জন্য এবং হার্ট অ্যাটাক করার জন্য। একজন ভালো মানুষকেও আস্তে আস্তে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যায় এই তিনটি খাবার। আমি আবারও বলছি, মাংসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে লাল মাংসগুলো অ্যাভয়েড করতে হবে। যদি মাংস খান তাহলে কচি মাংস বা কবুতরের মাংস বা দেশি মুরগির যে কচি মাংসগুলো রয়েছে সেগুলো আপনার বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। মাংসের মজ্জা, কলিজা এবং মাথার যে মগজ রয়েছে সেটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। এই তিনটা খাবার আমাদের শরীরের রক্তের চর্বি বৃদ্ধি করার জন্য অনেক বেশি সাহায্য করে এবং একসময় হার্ট অ্যাটাক করে। পাঁচ নম্বর এবং লাস্ট যে খাবারটার কথা বলবো সেটা ডিম। হ্যাঁ, আমরা সচরাচর জানি ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে বা শরীরকে গঠন প্রক্রিয়াকে ঠিকঠাক করতে অনেক বেশি সাহায্য করে। কিন্তু প্রতিনিয়ত যদি আপনি ডিম খেয়ে যান তাহলে হার্টের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই ডিম খাওয়া যাবে, কিন্তু ডিমের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ডিমের সাদা অংশটা আপনি খাবেন, যে ইয়েলো অংশ বা হলদে অংশটা রয়েছে বা ভিতরের অংশটা রয়েছে সেটা আপনি কখনোই খাবেন না। ডিম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা ভেজে কখনোই খাবেন না, সিদ্ধ করে যে সাদা অংশটা রয়েছে সেই অংশগুলো আপনাকে খেতে হবে। এই পাঁচটি খাবার আপনার হার্টকে দুর্বল করে দিবে, হার্ট অ্যাটাক করতে সাহায্য করে। এছাড়া হচ্ছে প্রতিনিয়ত যারা কোমল পানি পান করে, ড্রিঙ্কস, অ্যালকোহল নেয় বা অতিরিক্ত পরিমাণ মিষ্টি খেয়ে যায় বা সুগার জাতীয় খাবারগুলো খায় বা অতিরিক্ত পরিমাণ যারা নারকেল খায় বা অতিরিক্ত পরিমাণ যারা প্রক্রিয়াজাত মাছ মাংস বা প্রক্রিয়াজাত খাবার খায়, কেমিক্যালযুক্ত খাবার খায়, তাদের কিন্তু হার্টের ঝুঁকিটা অনেক বেশি দিন দিন বেড়ে যায়। এখন আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে আপনাকে প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। বাজে অভ্যাস, বদ অভ্যাস, স্মোকিং, অ্যালকোহল, ড্রিঙ্কিং এগুলো আপনাকে একেবারে বাদ দিতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে প্রত্যেক দিন কায়িক পরিশ্রম করতে হবে যেন আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমটা ঠিকঠাক থাকে। অবশ্য যে খাবারের কথাগুলো বললাম, যাদের বংশগতভাবে হার্টের রোগী রয়েছে, বাবা মা বা দাদা দিদি বা ফ্যামিলির অন্য কারো, তারা অবশ্যই এই খাবারগুলো এখন এবং আজ থেকে আস্তে আস্তে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বা যাদের হাড়ের সমস্যা রয়েছে তারা একেবারে এই খাবারগুলো বাদ দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। অবশ্যই সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ রাখুন, ভালো কাজ করুন, সর্বদা আপনার মঙ্গল হবে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।